রাজ্যে ফের পণের বলি এক গৃহবধূ। শ্বশুরবাড়ির দাবি মতো বাপের বাড়ি থেকে 5 লক্ষ টাকা পণ না পাওয়ায় গৃহবধূকে অ্যাসিড খাইয়ে খুন করার অভিযোগ উঠল। এই ঘটনায় স্বামী সহ শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে মৃতা গৃহবধূর বাপের বাড়ির পক্ষ থেকে। ঘটনাটি ঘটেছে পুরাতন মালদা থানার মৌলপুর লেবু বাগান এলাকায়। জানা গেছে, মৃতা গৃহবধূর নাম গৌরী পাল, বয়স 22। গত 3 বছর আগে দক্ষিণ দিনাজপুরের বংশীহারি থানার হরিপুর এলাকার বাসিন্দা ওই গৃহবধূর বিয়ে হয়েছিল মালদহের পুরাতন মালদা থানার মৌলপুর লেবুবাগান এলাকার বাসিন্দা প্রশান্ত পালের সাথে। বর্তমানে তাদের 2 বছরের এক কন্যা সন্তান রয়েছে। মৃতা গৃহবধূর বাপের বাড়ির অভিযোগ, বিয়ের সময় 1 লক্ষ টাকা পণ হিসেবে দেয়া হয়, কিন্তু তারপরেও প্রতিনিয়ত টাকার জন্য চাপ দেয়া হতো ওই গৃহবধূকে। এমনকি ওই গৃহবধূ 7 মাসের অন্তঃসত্ত্বা থাকাকালীন মারধর করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়া হয়। পরে আবার গৃহবধূর বাপের বাড়ি থেকে 1 লক্ষ টাকা পণ দেয়া হলে স্বামী প্রশান্ত পাল ঘরে ফিরিয়ে নিয়ে আসেন তার স্ত্রীকে। এরই মধ্যে আবার 5 লক্ষ টাকা পণ দাবি করে প্রশান্ত পাল, এমনটাই অভিযোগ। টাকা না দিলে খুনের হুমকি দেয়া হতো। অভিযোগ, সেই টাকা না পেয়ে গতকাল রাতে ওই গৃহবধূকে অ্যাসিড খাইয়ে স্বামী সহ বাড়ির অন্যান্য সদস্যরা খুন করেছে। গভীর রাতে ওই গৃহবধূকে উদ্ধার করে মালদা মেডিকেল কলেজে হাসপাতালে নিয়ে আসা হলে আজ ভোরে তার মৃত্যু হয়। রিপোর্ট নিজস্ব প্রতিনিধি।
আপনারা দেখছেন সানভি নিউজ বাংলা, মানুষের পাশে মানুষের সাথে। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য। যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ এই চ্যানেলের পক্ষ থেকে।
কি হয়েছিল
বিয়ের পর থেকে মানে টাকা পয়সা 5 লক্ষ টাকার চাপ দেয় এবং দেওয়ার পরে সে নিয়ে চাপের ফলে বাপ মাকে জানায়।
তারপরে? হুম
জানানোর পর তখন ওর শারীরিক বহুত অত্যাচার চালায়।
হুম
চালানোর পর সে মেডিসিন খোয়া তাকে মারা হয়, অ্যাসিড খোয়া তাকে মারা হয়।
কে কে জড়িত এই ঘটনায়?
জড়িত জামাই আছে, জামাই বোন আছে, জামাই মা আছে, জামাইয়ের মামা শ্বশুর আছে।
আপনারা কি চাইছেন?
আমরা চাচ্ছি বিচার, সূক্ষ্ম বিচার। হ্যাঁ, ওই তো মামা বললাম।
আপনাদেরকে কি জানানো হয়েছিল
আমাদেরকে জানানো হয়েছে যে মা, হ্যাঁ, মেয়ে অ্যাসিড খাচ্ছে।
যে মেয়ে অ্যাসিড খেয়েছে? তারপরে এসে দেখলেন, কি দেখলেন?
আমরা এসে দেখি যে হ্যাঁ অ্যাসিড খাচ্ছে এবং মেয়ের যখন কিছু জ্ঞান ছিল সে সময় আমাদের সব কিছু বলে। বলার পর ভোর 4টায় সে মেয়ে জীবন যায়।
স্যার, আপনার নাম কি নাম?
আমার নাম দীপেন চন্দ্র সরকার। দীপেন চন্দ্র সরকার।
দাঁড়ান, বলছিলাম কি হয়েছিল, কেন বল।
গৌরী পাল। ওনাদের বাড়িতে ওই টাকা পয়সার লেনদেন নিয়ে খুব চাহিদা ছিল ছেলেপক্ষর। ছেলের মা, ছেলের মামা ওনারা ধরে মারধর করতো। গত 2 বছর আগে প্রেগনেন্ট ছিল 7 মাসে, সেখানে মারে পিটে বের করে দেয়। তখন আবার আমরা পুনরায় টাকা পয়সা দিয়ে রেখে যাই। তারপরে এই অবধি অল্প 2-4 দিন ভালো ছিল। তারপরে আবার পুনরায় গতকালকে রাত্রে জানতে পারি আমার ভাগ্নি মারা যায় অ্যাসিড এবং মেডিসিন খাইয়ে।
মারা যায়। সদর হসপিটালে আসে দেখতে পাই মারা যায়।
আবার কি টাকার দাবি করা হয়েছিল?
হ্যাঁ, আবার পুনরায় টাকার দাবি চলছিল। টাকা না দেওয়ার কারণে আমার ভাগ্নিকে মেরে ফেলা হয়।
কত টাকা চেয়েছিল?
5 লক্ষ টাকা।
কি বলেছিল ফোনে?
ফোনে বলেছিল আমাদের টাকা পয়সার প্রয়োজন, টাকা নিয়ে আসো, নাহলে তোমাকে মেরে ফেলবো।
আর তারপরে?
তারপরে বলছে টাকা না দিতে পারলে মেরে ফেলবো।
তারপরে কি হলো, মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে।
না, কিভাবে মেরে ফেলা হলো?
ওটা আমরা এসে দেখি আমাদের ভাগ্নি তখন জ্ঞান ছিল, আমাদের বলে আমাকে অ্যাসিড এবং মেডিসিন খাইয়ে মেরে ফেলেছে।
কে কে খাইয়েছে?
ওনাদের বাড়িতে ছিল ওনার মামা ছিল, ওনার মা ছিলেন এবং উনি ছিল, ওনার দিদি ছিল।
কত বছর আগে বিয়ে হয়েছিল?
বিয়ে হয়েছিল 22 সালে।
22 সালে। বলছিলাম বিয়ের পরে কি মানে বিয়ে যখন হয় তখন কি পণের টাকা দিয়েছিলেন?
হ্যাঁ, তখনও দেওয়া হয়েছে। তখন 2 লক্ষ টাকা দেওয়া হয়েছে, বাড়ির ঘরের শ্বাস পুরো দেওয়া হয়েছে, ভরি পাঁচেক সোনা দেওয়া হয়েছে, খাট, ড্রেসিং টেবিল, সোফা থেকে আরম্ভ করে সব কিছু দেওয়া হয়েছে।
কত টাকা দিয়েছেন? মানে পণের টাকা দেওয়ার পর আবার
আবার ওনার দাবি, আবার টাকা দাও, টাকা না দিলে মেয়েকে মেরে ফেলবো, হুমকি দেয়।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সুস্থ বিচার হোক এবং ওনাদের ফাঁসি চাইছি, অবিলম্বে বিচার চাই আমরা।
আপনার নাম?
আমার নাম পরিতোষ পাল।
কি হয় যে মারা গেছে?
যে মারা গেছে সেটা আমার ভাগ্নি হয়, দিদি।